আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। পরিক্ষিত বশীকরণ তাবিজ, নারীবা পুরুষ বশীকরণ পরীক্ষিত তাবিজ, 3 দিনের মধ্যে কাজটির রেজাল্ট পাবেন। রুহানি তাবিজ, মক্কেলি খুব পাওয়ারফুল। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন এই নাম্বারে 01331527034। আমার একটাই নাম্বার, অনেক ভিডিও আমার কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। তাবিজটি আপনারা শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, জাফরান কালি না পারলে লাল কালি দিয়ে লিখবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন অত ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনি নিজ স্থান, আপনি যে জায়গায় বসবাস করেন, আপনি কাজ করতেছেন, আপনি যে জায়গায় বসবাস করেন ওই বসবাস জায়গার আশেপাশে যে কোনো গাছে আপনি লটকায় দেবেন, দূরে কোনো গাছে দেবেন না। রুহানি তাবিজ আপনারা আপনি যেখানে বসবাস করেন সেখানে তাবিজটা গাছে লটকায় দেবেন, বাসার আশেপাশে, বাড়ির আশেপাশে লটকায় দেবেন। 3 দিনের মধ্যে এটা খুব পাওয়ারফুল তাবিজ, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন কাজের।